আল্লাহর পিয়ারে আল্লাহর ওলির মাদ্রাসার জন্য যে আমি এক কুইন্টাল রড দেব, আমি এক হাজার এক হাজার ইট দেব, আমি এক ফুট বালি দেব, আমি দশ হাজার পাঁচ হাজার টাকা দেব। কোন আল্লাহর বান্দা আছেন? নিয়ত করে বলবেন, তাড়াতাড়ি করে বলবে। নবীর মাদ্রাসা আপনি দিলেও শুরু হয়ে যাবে, না দিলেও শুরু হয়ে যাবে। কথা ঠিক না ভুল? কিন্তু আপনি যখন এটা দেবেন আপনার জন্য সাদগা জারি হয়ে যাবে। জোরে বলুন। ও ভাইজান, আব্বা জানের আল্লাহর ওলি রুহানি দোয়াও পেয়ে যাবে, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে সাদগায়ে জারিয়া সব পেয়ে যাবে। বড় বড় সাদাকাতু তারাদ্দুল বালা লিকুল্লি লোবা, বড় বড় বিপদ আপদ সাদগা ফিতরা দান করলে আল্লাহ পাক দূর করে দেন। আমার রাসূলুল্লাহ সোনার জবানে বলেছেন, জোরে বলুন। কোন আল্লাহর বান্দা আছেন বলুন, কে আছেন? তাড়াতাড়ি মুখ খুলবেন, মগরিব আগত, তাড়াতাড়ি করে বলুন কোন আল্লাহর বান্দা আছে? শরীক হয়ে যাবেন, শুরু হয়ে যাক। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের ঘরে কবুল করেন। কোন আল্লাহর বান্দা আছেন বলুন, তাড়াতাড়ি করে বলবেন, কে আছে? মাদ্রাসা ফরজ শেখ বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলুন না বাবা, নারায়ে তাকবীর। মাদ্রাসা পাড়া ফরজ শেখ থাকতে নাই পারিয়া, আল্লাহ রস্তে এক হাজার টাকা দিলেন ওয়াদা করিয়া, দিলেন ওয়াদা করিয়া। দোয়া চাহিও গো আল্লাহ দানকারীর তরেতে, সুখেও নাদের রেখো গো আল্লাহ, দিও ধন দৌলত ভরে, দিও ধন দৌলত ভরে। আরো দোয়া তাড়াতাড়ি করে বলুন, তাড়াতাড়ি করে। আর এক হাজার টাকা দেবেন বলুন। আচ্ছা, এক ফুট বালি, বালি তো দরকার, ঘাটতি গেলে বালি দরকার না, সিমেন্টের দরকার। আমি দু বস্তা সিমেন্ট দেবো, আমি দশ বস্তা সিমেন্ট দেই যে আমাদের মশারে ভাজি বল জিন্দাবাদ, আমাদের মশারা ভাজি বল জিন্দাবাদ। দু বস্তা সিমেন্ট জলে বল না মারা হবে। নারায় তাকবীর। জনাবে দাতা মোশাররফ হাজি থাকতে নাহি পারিয়া, আল্লাহ রাস্তে দু বস্তা সিমেন্ট দিলেন যে দান করিয়া, দিলেন যে দান করিয়া। তাড়াতাড়ি করে বলবেন, সময় সংক্ষেপ। এই দু বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, এক ফুট বালি, এক কুইন্টাল রড, আপনাদের যেমন সামর্থ্য আছে, আমি জোর জবরদস্তি করবো না। আপনারা একশো ইট দিতে পারেন, পঞ্চাশটাও দিতে পারেন, দুটো ইট দিতে পারেন। কি কথা ঠিক না ভুল? শুধু শরিক হয়ে যাবে।
শরিক হয়ে যাবেন, শুরুতে শরিক হয়ে যাবেন, মাদ্রাসা হবেই হবে ইনশাল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ, আটকাবে না কারোর জন্য। এই বলেন, এতটা মা টাকার মাটি ফেলেছেন, কারো ব্যক্তিগত টাকা? আপনাদেরই টাকা। আর যে বিরোধিতা করেছিল সে আর পাতার পাতা আছে বলে মনে হয়? মিয়াজান সর্দার বল জিন্দাবাদ, চেঙ্গখালী মিয়াজান সর্দার জোরে বল জিন্দাবাদ। দু বস্তা সিমেন্ট জোরে বলুন না মারহাবা। চেঙ্গখালী নিবাসী মিয়াজান সাহেব থাকতে নাহি পারিয়া আল্লাহ রাস্তে দু বস্তা সিমেন্ট দিলেন যে দান করিয়া, দিলেন যে দান করিয়া। দোয়া চাহিও গো আল্লাহ দানকারীদের তরে যে সুখেও নাদের রেখো গো আল্লাহ, দিও ধন দৌলত ভরে, দিও ধন দৌলত ভরে। আবার আল্লাহর কাজ আল্লাহ যে কোনো প্রকার উপায় করিয়ে নেবে। হ্যাঁ, লতেমান বাবুর বোন বোনাই, লতেমানে লতেমানের বোন আর বৌমারা সবাই মিলে পাঁচ বস্তা সিমেন্ট জোরে বলুন না মারহাবা, এই জোরে বলুন না মারহাবা, নারায় তাকবীর। লতেমান বাবু জিন্দাবাদ, তানার বোন ও বৌমারা জোরে বলুন না মারহাবা, পাঁচ বস্তা সিমেন্ট জোরে বলুন না মারহাবা, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আমার লতেমান বাবুর বোন ও বৌমারা মিলে পাঁচ বস্তা সিমেন্ট দিলেন, আল্লাহ দান কবুল করুন, বাড়ির বালা মুসিবত দূর করুন, আসমানি বা আসমান তুলেন, জমিন বালা জমিনে দাফন করুন, রোজি রোজগার উন্নতি ব্যবসা বাণিজ্যে বরকত দিন, সংসারে আল্লাহ আপনি উন্নতি করে ওই সংসারে বরকত দিন। জোরে বলুন আমিন, জোরে বলুন আল্লাহ আমিন। কি দেবে? আবেদ আলী মিদ্দে, আমির আলী মিদ্দে, দাঁড়াও দেরি করে, মোহাম্মদ দাঁড়াও, এটা কেটা? মোহাম্মদ আমির আলী মিদ্দে বাড়ি কোথায়? হাট বেড়ে এক বস্তা সিমেন্ট। তুমি বলো, আর তুমি বলো। হাজি বাসার মোল্লা এক হাজার টাকা দেবে বললাম মারহাবা। আর তুমি কি বললে? নাম বলো। মোহাম্মদ আলী মিদ্দে এক বস্তা সিমেন্ট জোরে মানে মারহাবা। তুমি বলো। মোহাম্মদ আলী মিদ্দে বলেছে আটটা দিয়ে আটটা তাও মোহাম্মদ আলী মিদ্দে। আচ্ছা বলো, তাড়াতাড়ি করে বলো। আল্লাহ এ দান কবুল করুন, মনে আশা পূর্ণ করুন, আসমানি বালা জমিনে বালা থেকে আল্লাহ হেফাজত করুন। কে?
আহারে, আমাদের মশারে বাগের বর্দা ইনসান সর্দার বল জিন্দাবাদ। পাঁচশত টাকা নগদে জোরে বললাম মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাবে দাতা ইনসান সর্দার ওই খাগড়া গ্রামে বাড়ি, আল্লাহর রাস্তে নগদে পাঁচশো টাকা দিলেন যে গোদান করে, দিলেন যে গোদান করে। দোয়া চাহিও গো খোদা ইনসান সর্দারে তরে, সুখিও নাদের রেখো গো আল্লাহ, দিও ধন দৌলত ভরে, দিও ধন দৌলত ভরে। আরো দোয়া তাড়াতাড়ি করে বলবেন। আর কি আছে? দু বস্তা নগদে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা আল্লাহর হস্তে বলবেন। কালকে তো আপনারা দিতে পারেননি, আজকে কি নিয়ত করে আনতে পারেননি? ও ভাই যারা আব্বা জানেরা একটু বলে দেবেন, আল্লাহ বরকত দেবে, জানে বরকত দেবে, মালে বরকত দেবে, আল্লাহ পাক সংসারে সংসারে উন্নতি দেবেন। কি কি মোহাম্মদ সিদ্দিক সর্দার বল জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বললাম মারহাবা। আহা, আমাদের সিদ্দিক ভাই প্যারালাইসিস, গতবারে আমার ভাইয়ের সাথে খাগড়ায় দেখা, কত ভালো একসাথে কথাবার্তা। হ্যাঁ, আজ ভাইয়ের শরীরটা খারাপ, অসুস্থ হয়ে পড়েছে। আমি জালালউদ্দিন যেখানে আসি এলাকায় খবর পালি আমার সিদ্দিক ভাই ছুটে যায়। আজকের মানুষ, হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা, না না ও ভাইও যায়, ও ভাইও যায়। যাই হোক, আল্লাহ এক হাজার টাকা কবুল করুন। আবার সিদ্দিক ভাইয়ের আল্লাহ অসুখটা আল্লাহ দূর করে দিন, সুস্থতা দান করুন, আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন, আল্লাহ সমস্ত কঠিন বিমার আমার থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। বল আল্লাহ আমি। নারাই তাকবীর, নারাই তাকবীর, দাতাগণ, দাতাগণ, নারাই তাকবীর। আর একজনা বলুন যে আমি এক হাজার, হ্যাঁ বলুন কে আছে? হ্যাঁ, নেপুর আলী লস্কর বল জিন্দাবাদ। দু বস্তা সিমেন্ট জোরে বল না মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। জোনা বেটা তা নেপুর আলী লস্কর থাকতে নাগি পারিয়া, আল্লাহর রাস্তে দু বস্তা সিমেন্ট দিলেন যে দান করিয়া, দিলেন যে দান করিয়া। তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে চলে আসুন, আর কেউ দেরি করবেন না। কে রবিউল সর্দার চেঙ্গখালী এক হাজার টাকা, জোরে বল না মারহাবা, জোরে বল না মারহাবা। রবিউল সর্দার বল জিন্দাবাদ, চেঙ্গখালী রবিউল সর্দার বল জিন্দাবাদ, এক হাজার টাকা দেব মারহাবা, নারাই তাকবীর। জনাবে দাতা রবিউল সর্দার এই চেঙ্গখালী গ্রামে বাড়ি, আল্লাহর রাস্তে এক হাজার টাকা দিলেন যে গোদান করে, দিলেন যে গোদান করি। বাসার লস্কর পিতা পিতা হাকিম, বাসার লস্কর পিতা হাকিম লস্কর এক হাজার টাকা, জোরে বলল মারহাবা, নারায়ে তাকবীর। দাতা গণ বল জিন্দাবাদ, দাতা গণ বল জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাড়াতাড়ি করে বলুন, একজন পাঁচ হাজার হবে না? হুজুরের নামে বলুন না, আল্লাহর ওলির নামে বলুন না, আল্লাহ বরকত দেবে। একজন বলে আমি পাঁচ হাজার দেবো, বলুন। একজন বলুন, আচ্ছা বলুন যে আমি হাফ ফুট বালি দেবো, আমি একশো ইট দেবো, এরকম কেউ নেই। এখন আট হাজার টাকা করি, কত করে? আট হাজার টাকা ভালো ফ্রেশ ইট পাওয়া যাচ্ছে। আচ্ছা নেই এমন কেউ যে এক হাজার ইট দিতে পারবে না? হ্যাঁ, কত টাকা কত দিকে দিল? সাদাকাতু তারাদুল বালা লিকুল্লি লোবা, সাদগা ফেতরা করলে বালা মুসিবত দূর হয়ে যায়, রসুল বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মার কামলিওয়ালা, কত শান কত মান মার কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে বলে। কে বলছে? আল্লাহ রাস্তে বলবে। একজন আল্লাহর বান্দা একশো টাকা দান করে গেছেন, একজন পঞ্চাশ টাকা, জোরে বললে মারহাবা। আল্লাহ দান কবুল করুন, মনে নেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করুন, আসমানি বালা আসমান তুলে জমিনে বালা জমিনে দাফন করে দে, রোজি রোজগারে বরকত দিন, আনিতে বরকত দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিন, চাষাবাদে বরকত দিন, কাজ কারবারে বরকত দিন, হালালতে বরকত দিন, হালাল রুজি অন্বেষণ করবা মন তৌফিক দিন, বাপ বেটা মা বেটিতে আল্লাহ সংসারে সংসারে আল্লাহ মিল মহব্বত পয়দা করে দিন। আল্লাহ যত রকমের শত্রুতা আছে আল্লাহ আপনি তা দূরীভূত করে বন্ধুতে পরিণত করে দিন। বলুন আমিন। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি নাম? নুরুদ্দিন সর্দার চেয়েও খালি বল জিন্দাবাদ। এক বস্তা সিমেন্ট চলবে না মারহাবা। নারায়ে তাকবীর। জহিরুল সর্দার বল জিন্দাবাদ। এক হাজার টাকা ধরে বল না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আছে নারাক ভাই, সময় সংক্ষেপ, তাড়াতাড়ি করে বলুন। সময় শেষ ভালো যার সব ভালো তার, তাড়াতাড়ি করে বলুন। সাইফুদ্দিন গাইনি খোলা দু বস্তা সিমেন্ট ধরে বল না মারহাবা। নারায়ে তাকবীর। এই ছোট বাচ্চার নাম কি রে? এদিকে আয়, কি নাম? হ্যাঁ, মোস্তফা। মোস্তফা একশো টাকা রোকেটা মিনহাজ, মিনাজ, মোস্তফার মিনহাজ দুজনা মিলে দুশো টাকা ধরে বল না মারহাবা। আরে জনাবে বাচ্চা মোস্তফা, জনাবে বাচ্চা মিনহাজ থাকতে নাহি পারিয়া, দুজনা মিলে দুশো টাকা দিলে আর এই দশ টাকা গরিবানা মতে দশ টাকা নারায়ে তাকবীর। রুনা লস্কর এক বস্তা, রুনা লস্কর এক বস্তা ছিল জরিমানা মারহাবা। নারায়ে তাকবীর। রকিয়া গাজী এক বস্তা ছিল জরিমানা নারায়ে তাকবীর। সন্তান জিলা বিবি এক বস্তা ছিল জরিমানা নারায়ে তাকবীর। তাজকি বিবি এক বস্তা সিমেন্ট জরিমানা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা মারহাবা মারহাবা। আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবান, আল্লাহর ওলির রুহানি দোয়া শুরু হয়ে গেছে রে।